নতুন করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উড়িষ্যার ওপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই এলাকার প্রভাবে নিম্নচাপ তৈরি হবে। এর ফলে সমুদ্র উত্তাল থাকবে, যার প্রভাবে তেইশে আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এ রাজ্যের বিভিন্ন জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি সব জেলাতেই, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পুরুলিয়াতে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি চলবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া ও ঝাড়গ্রামেও। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা, দুই দিনাজপুর, জলপাইগুড়ি ও কোচবিহারে। শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা চুরানব্বই থেকে আটানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।